তোমরা যারা যারা Kalyani University-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল third সেমিস্টারে পড়ছো এবং তোমরা বাংলার sec paper নিয়েছো, অর্থাৎ তোমাদের sec পেপারটা বাংলা রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো তোমরা রেডি করবে। তোমাদের কিন্তু এই বছরের যে সিলেবাসটা রয়েছে বাংলা এসএসসি, সেটা কিন্তু সম্পূর্ণ নতুন সিলেবাস। তো সেই নতুন সিলেবাসের ওপর ভিত্তি করে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের জানানো হচ্ছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটি অর্থাৎ সাজেশন কপিটি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে তোমরা হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই সাজেশন কপিটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা third সেমিস্টারের জেনারেল কোর্সের বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো দেখো তোমরা বাংলা এসএসসি কোন কোন প্রশ্নগুলো রেডি করবে, এর মধ্যে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরগুলো রয়েছে, তো দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বিদেশি শব্দের বানান বিধির ক্ষেত্রে কী কী সুপারিশ করেছে? পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি দন্তান্ন এবং মধ্যাহ্ন ব্যবহারের ক্ষেত্রে কী কী সুপারিশ করেছে? পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি হস্যকার এবং দীর্ঘকার দীর্ঘকারের ক্ষেত্রে কী কী সুপারিশ করেছে? পরের প্রশ্ন, অর্ধতৎসম এবং তদ্ভব শব্দ ব্যবহারের ক্ষেত্রে কি এবং কি এর অর্থাৎ কয় দীর্ঘি এবং কয় হ্রস্বর প্রভেদ কী, মানে পার্থক্য কী? পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি শব্দের শেষে ও কারের ব্যবহারের ক্ষেত্রে কি সুপারিশ করেছে? পরের প্রশ্ন, বিসর্গচিহ্ন ব্যবহার সংক্রান্ত পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কি সুপারিশ করেছে? পরেরটা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রবর্তিত বাংলা বানান বিধিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, কয় হস্যি এবং কয় দীর্ঘি এই দুইয়ের তফাৎ বা পার্থক্য কোথায় আলোচনা করো। পরেরটা দেখো, জ্যোতি চিহ্ন কি? জ্যোতি বা ছেদ চিহ্নের ব্যবহারের নিয়মাবলী লেখো। প্রশ্ন, নত এবং শতবিধান কি? নত এবং শতবিধানের নিয়ম লেখো। পরের প্রশ্ন দেখো, তালিবাস্য, পেটকানা মূর্ধন্যস্য এবং দন্তাস্য তৎসম শব্দে পেটকানা মধ্যস্বর ব্যবহার লেখো। আগের সমস্ত প্রশ্ন উত্তরগুলো ছিল হচ্ছে বাংলা বানান বিধি থেকে। এর পরের যেটা তোমাদের অধ্যায় রয়েছে সেটা হচ্ছে গ্রন্থ পর্যালোচনা। তো দেখো কী কী প্রশ্ন পড়বে। প্রথম প্রশ্ন, গ্রন্থ পর্যালোচনা কাকে বলে? পরের প্রশ্ন, সাহিত্য পর্যালোচনা কেন প্রয়োজন? পরের প্রশ্ন, গ্রন্থ পর্যালোচনার প্রয়োজনীয়তা কী? পরেরটা, গ্রন্থ সমালোচনার ক্ষেত্রে কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রাখা প্রয়োজন? পরের প্রশ্ন, গ্রন্থ সমালোচনা কয় প্রকার ও কী কী? পরেরটা, গ্রন্থের প্রচ্ছদ পর্যালোচনার প্রয়োজন আছে কি? পরের প্রশ্ন, গ্রন্থ পর্যালোচনার ক্ষেত্রে একজন পর্যালোচকের কী ধরনের দৃষ্টিভঙ্গি থাকা প্রয়োজন? পরের প্রশ্ন, গ্রন্থ পর্যালোচনার বিভিন্ন অংশগুলি আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, গ্রন্থ পর্যালোচনা বা সমালোচনার তাৎপর্য কী? পরের প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্ত গ্রন্থের পর্যালোচনা করো। পরের প্রশ্ন, সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের পর্যালোচনা করো। পরের প্রশ্ন দেখো, গ্রন্থ সমালোচনার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো।
পরের প্রশ্ন, গ্রন্থ পর্যালোচনা কিভাবে করতে হয় আলোচনা করো। তো তোমরা এই দুটো অধ্যায়ের যেই প্রশ্নগুলো তোমাদের বলা হলো, তোমরা এই প্রশ্নগুলো রেডি করতে থাকো। এর পরের ভিডিওতে তোমাদের যে বাকি তিনটে অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলো থেকে প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।